ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
হাইরে কত সুন্দরী মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
হাইরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মহাপদে
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
তুমি কৌড়ি বানাইলা সফিউল্লাহ, তুমি কৌড়ি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মহাপদে
আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কৌড়ি বানাইলা কালিমুল্লাহ, তুমি কৌড়ি বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এই নামেতে এই তো মধু, এই নামেতে এই তো মধু, জাহানিনি তো আগের দয়া, জাহানিনি তো আগে। যতই যাপি নামটি তোমার, যতই যাপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এলাহ তো এই আর মাঝে, এলাহ তো এই আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলারে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মাফ। আল্লাহ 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 আল্লাহ। জীবন গড়িয়া করো সিরে গোনা, জীবন গড়িয়া করো সিরে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাইরে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নামজার শোনি, সরে মহানদী পারে হয়ে যায়, সরে মহানদী পারে হয়ে যায়, বিছানা যার পাক। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا
مولانا محمد وعلى آل سيدنا محمد. উড়ি যারে রাতের হাওয়া, যার সোনার মদিনা, এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাকের আওয়াজ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। বাড়ি বাড়ি করো রে মন, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদে মাওলানা মুহাম্মদ।
সাইয়্যিদিনা
আপন আপন করো রে মন, কেউ তো তোমার আপনে না, যিনি তোমার আপন হবে শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ। উপস্থিত সম্মানিত ওলামাই কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে শিলাস্থান বাইতুল মামুর কেন্দ্রীয় শাহী জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আজকে ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। যারা আজকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা জান্নাতের বাগান সাজিয়েছেন, ওরে বাবা রে, কত আধুনিক হয়েছে রে। আপনারা যারা আজকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের নুরানি ইমানি ইরফানি জলসা সাজিয়েছেন এবং উপস্থিত রয়েছেন আমার সামনে অসংখ্য আমার মুরব্বী বাবারা, মুষ্টিময় কিছু যুবক ভাইদেরকে দেখা যাচ্ছে, যুবক ভাইয়েরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা কি মাহফিলে আসতে পেরে খুশি না? কে কে খুশি একটু দু হাত তুলে দেখান তো।
আল্লাহু আকবার। সম্মান করতাম না, তাইলে কি হইব? হ্যাঁ, চাস্তো ভাই, জ্যাঠতো ভাই, কাছের মানুষ বলে কথা নাই।
নাই।
কথা হলো দুনিয়ার ধন সম্পদ আল্লাহ যাকে ইচ্ছা তাকেই দেন, কারণ এই ধনের সবাই পাগল। কিন্তু দ্বীনের শিক্ষা আল্লাহ যাকে ইচ্ছা তাকে দেয়, যাকে অনেক বেশি ভালোবাসেন তাকে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের শিক্ষা দিয়ে আলোকিত করে দেন। সে আলোর ছোঁয়ায়, সে নূরের ছোঁয়ায় আরো মানুষ নূরান্বিত হয়ে যায় এবং এবং তার প্রেজেন্ট এন্ড ফিউচার এই দুটোকে সে ব্রাইটনেস করতে পারে। তার মানে তার বর্তমান এবং ভবিষ্যৎ দুটোকে কি করতে পারে? আলোকিত করতে পারে। কথা বলে না, কারণ বিবেক হলো আল্লাহর দেওয়া এক নূর, আকল হলো আল্লাহর দেওয়া এক নূর। এই বিবেক নামক নূর, আকল নামক নূর কিন্তু আল্লাহ সবাইকে দেয় যাকে দিয়েছেন তিনি হলেন স্পেসিফিক একজন ভিআইপি পারসন।
না।
আপনি স্বীকার করেন বা না করেন, তাই না?
না করেন। জি।
কিরে আলোচনা শুনতে আইছো? মাশাআল্লাহ, ইয়ান দিয়া পাগলা আছে এটা বইও তোমার সুবিধা মতো একটু মজা করছে আর কি। আপনারা কি আলোচনা শুনবেন তো সবাই? না রে আমারে রাইখা চলে যাবেন।
না,
আল্লাহ কিন্তু খুশি হইলে পৃথিবীতে বৃষ্টি দেয়। কি দেয়?
বৃষ্টি দেয়।
আরো যদি বেশি খুশি হয় তখন বাবা মার কোল জোরে পাঠিয়ে দেয় কন্যা সন্তান।
সুবহানাল্লাহ,
আল্লাহ যদি খুশি হয় কারো বাড়িতে পাঠাই দেয় মেহমান।
সুবহানাল্লাহ,
বুঝছেনই তো হইব, কিন্তু আমরা কিন্তু মেহমান। মেহমানকে আল্লাহ খুশি হয়ে পাঠায়, ঠিক না? বক্তা দাওয়াত দিলে টাইম মতো আসে না, আমি ছয় ঘন্টা আগে আইসা রেডি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটা একটা মজার কথা না? কথা কয় না? আহারে কথা কন না কেন?
যে
আমি কিন্তু সবার মুখের দিকে তাকাইছি। দুরুদ জিকিরের সময় অনেকেই একটা হামুক্যামুখ হিসাবে আসিলেন। হামুক্যামুখ বুঝেননি? প্রথম যখন বৃষ্টি নামে দেখবেন ক্ষেতে শামুক বের হয়। কি বের হয়? দেখবেন দুটো শিং বের করে দেয়, চিকন চিকন, একেবারে ব্ল্যাক, দেখতে খুবই সুন্দর। যখন মানুষের পায়ের শব্দ পায় দেখবেন এমন ভাবে মুখটা লাগায় বাড়িতে নিয়ে সেচে, আর পরে আশের বাচ্চারা খাওয়া লাগে। ঠিক না ঠিক? তা আমাদের মধ্যেও কিছু হামুক্য মুখ মার্কা আছে, এটার কপাল পড়ে গেছে। কারণ যারা জিকির করে তারা জিন্দা, যারা জিকির করে না তারা মুর্দা। যে জিকির করে তিনি জাকের, যিনি জিকির করে না তিনি গাফেল। কথা কন না কেন? আপনি জিকির ছাড়া মানুষ। কি ছাড়া মানুষ?
চিকিৎসা
জিকির ছাড়া মানুষ। পৃথিবীর সবাই যদি আপনাকে জিন্দা মনে করে, কিন্তু আল্লাহ আল্লাহ রাসূলের দৃষ্টিকোণ থেকে, কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে আল্লাহ কয় এটা শুধু ফর্মালিটি বাকি আছে, এটা তো আগেই মারা গেছে। কথা কয় না। এই মেয়ে হাসেন না কেন? না হাসলে হার্টের রোগী, আর হার্ট অ্যাটাক করে মরবেন।
কি? যেই মানুষ সবসময় হাসি খুশি থাকে, ফ্রি থাকে, মুডটা সবসময় ফ্রি থাকে, এই মানুষের জীবন দেখবেন খুব সুন্দর। আর যেটা দেখবেন সবসময় হুতুম পেঁচার মতো গাল একটা বাঁকা করে রাখে, হঠাৎ করে একদিন শুনবেন এটা নাই, কই কি হয়েছে? কয় স্পট ডেড। কই কি কইলি? কয় স্পট ডেড। কারে বুঝছি তো স্পট ডেড হইছে, বুঝা লাইছি। কি হইছে? কয় হার্ট অ্যাটাক করছে। তো হার্ট অ্যাটাক করবো না, সারাক্ষণ মুখ ভার করে রাখে, প্রেসার তো হার্টই আসে। কথা কর না কেন? যখন বের হবেন একজনকে সালাম দিয়ে দিবেন, ভাই তুমি কেমন আছো, ভালো আছো নি, বাসার সবাই কেমন আছে, বাচ্চা কাচ্চা কেমন আছে? দেখবেন ওনার মনও ভালো, আপনার মনও ভালো, হার্টের কাছে যাইব নি প্রেসার? কথা কয় না। আপনাদের কাছে একটা পুরানো ওয়াজ করতে হবে আজকে আমার, বুঝছেন? কি ওয়াজ? পুরনো একটা ওয়াজ করব, ছোট্ট একটা টপিক। আপনারা আমাকে আগে থেকেই চিনেন, আমি কেমন মানুষ সেটাও তো জানেন, জানেন তো? অনলাইনে আলোচনা শোনেননি কেউ? অনলাইন মানে ইউটিউব, নেটে শোনেন কেউ আছেন? কে কে আছেন হাত তোলেন তো দেখি কয়জন আছেন। অমর খোদা ইয়া ব্যাকি দি মরলো। আরে মিয়া, আপনারা যে একটু ভার বার করে আছেন এই জন্য আপনাদেরকে হাসাইটা একটু পাতলা করতে চাইতেছি। আপনারা তো এ বরিশালে এক লাইন কইছি, এরপরও হাসেন না। আমার দিকে তাকান, আমি কি বলি শোনেন। আসলে আমরা যে মানুষ, একদম সিরিয়াসলি বলছি, আমরা যে মানুষ, এই যে মাথা থেকে পা পর্যন্ত এটাই তো মানুষ। আসলে এটা তো আসল মানুষ নয়, এটা কিন্তু কোনো পাওয়ার নাই, এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট পাওয়ারলেস। এটা কি?
Hundred
Hundred percent powerless. আমি আপনাদেরকে বলি কিভাবে, এটা হলো একটা মানুষ, মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটা। এই মানুষ, এটা বাংলা ভাষায় আমরা বলি, আল্লাহর কোরআনের ভাষায় আল্লাহ কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। আর ইংলিশে যদি বলি, কখনো বলা হয় ম্যান, আবার কখনো বলা হয় পার্সন। এটা হলো মাথা থেকে পা পর্যন্ত বডিটা। এই মানুষটাকে যে মানুষটা পরিচালিত করছে, এই মানুষটা আপনার আমার মাঝে ভিতরে, কোথায়?
ভিতরে।
ভিতরে। এটা কিভাবে আমার এই দেহে আসলো সেটাও আপনার আমার কাছে চির অজানা। আবার কোন দিন যে আপনার আমার কাছ থেকে চলে যাবে সেটাও আপনার আমার কাছে চির অজানা। কে এই মানুষ, কি তার পাওয়ার, কি তার পরিচয়, তিনি কোথায় ছিলেন, আবার কেনই বা আপনার আমার মাঝে আছেন, আবার কেনই বা আপনাকে আমাকে না জানিয়ে আপনার আমার মনের অজান্তে চলে যাবেন, আসলে কারণটা কি? সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে একটা কন্ডিশন দিব।
সেই কন্ডিশনটা হলো stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড যে কন্ডিশনটা হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড যে কন্ডিশন, যদি ভালো না লাগে আমি বলবো সসম্মানে I say go to your seat out of sight. আপনার ভালো না লাগলে আপনার ব্যক্তিগত মেন্টালিটি। এই যে আমরা যে নামাজ পড়ি না, আমরা ইমাম সাহেবরা খতিব সাহেবরা বারবার ডাকি নামাজ পড়তে আসেন, কেউ যে নামাজ পড়ে না আমরা কি তাদেরকে কিছু বলি? বকা দেওয়ার ইখতিয়ার নাই, বলার দায়িত্ব বলবো। কিন্তু সময় যখন আসবে সেদিন যে কি হবে এটা আপনি আমি জানি না, বিধায় আজকে আমরা উদাসীনতার মধ্যে আছি। আমার কথাটা কি আপনাদের কাছে ভালো লাগছে? মন একবারই নীরব থাকবেন, কথাগুলো মন দিয়ে শুনবেন, ভালো না লাগলে সোজা ওই যে দরজাটা দারুণ একটা জায়গা দিয়ে রাখছে, একবারে বের হয়ে ইজি ভাবে চলে যাওয়া যাবে, ঠিক না? কিন্তু চলে যাওয়াটা ক্রেডিট নয়, এখানে থাকাটাই হলো ক্রেডিট। নামাজ ছেড়ে দেওয়াটা কখনোই ক্রেডিট হতে পারে না, নামাজ পড়াটা হলো ক্রেডিট। সমাজ থেকে বিচ্ছিন্ন হওয়াটা কখনোই ক্রেডিট নয়, সমাজের সাথে ইনভলভ হওয়া হলো ক্রেডিট। পিতা মাতার কলিজায় আগুন দেওয়া ক্রেডিট নয়, পিতা মাতার কলিজা ঠান্ডা রাখা হলো ক্রেডিট। একটু বুঝে নিতে হবে। এই জন্য শুরুতে আপনাদেরকে ছোট্ট একটা লাইন বলেছি, সেটা হলো কি, বিবেক আল্লাহ সবাইকে দেয় না। এই মিয়া, এই মাহা